আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমাদের যে খুলনা কাউ শেডের এর আগের ভিডিওগুলো দেখছেন, তো এটি আমাদের এখন যে পজিশনে রয়েছে এটি মোটামুটি কমপ্লিট হয়েছে, শেডের কাজগুলো কমপ্লিট। এটি টোটাল রয়েছে, লম্বায় রয়েছে 160 ফিট। এই পাশে যদি দেখে আমি, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত রয়েছে 160 ফিট লম্বা কাউ শেডের জন্যে। এটির দুই পাশে থাকবে হচ্ছে গরু। আর এটি মূলত প্রাথমিকভাবে ষাঁড় গরুর জন্য করা হয়েছিল, পরবর্তীতে প্ল্যান চেঞ্জ করা হয়েছে। এটা এখন হবে আপনার হচ্ছে গাভী গরুর জন্য। তো ফ্লোরের যেই স্ট্রাকচারগুলো রয়েছে এটা আমরা দ্বিতীয় পার্টে কাজগুলো শুরু করব। এগুলো আমরা দেখাবো যে কিভাবে ফ্লোরের এখানে আমরা কোথায় কি দিচ্ছি, কি জন্য দিচ্ছি, আসলে গরুর কি কি সুবিধা, এই সুবিধাগুলো দেখাবো। আপাতত আমাদের মূল কাজ হচ্ছে আমাদের স্ট্রাকচার যে হয়ে গিয়েছে উপরের। তো আমি ফার্স্টেই বলছিলাম আমরা কিন্তু আপনার I bolt দিয়েছি ঢালাইয়ের সময়, দেখছেন। এরপরে আই বোল্টের সাথে এই কলামের জয়েন্টগুলো দেওয়া হয়েছে নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে। উপরেও সেম, উপরেও যদি আমি লক্ষ্য করি সেখানেও সেম। অর্থাৎ কেউ চাইলে এটা কিন্তু খুলে নিয়ে যাইতে পারবে। এমনকি আমি যদি উপরে পার্লিনগুলো লাগাইছি, পার্লিনগুলো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানেও আমাদের নাটের মাধ্যমে লাগানো, নাট বোল্ট ওয়াশার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো করার কারণ হচ্ছে যে এরকম স্টিল শেডগুলোকে আপনারা অনায়াসে খুলে আরেক জায়গায় নিয়ে যায় লাগাইতে পারবেন, এই একটা সুবিধা অনেকটাই পাওয়া যায়। এবং এর উপরে যেটি দেখতেছেন, আসলে আমি মূল স্ট্রাকচারটা দেখাচ্ছি, অনেকে এগুলো বোঝে না। আমাদের ফার্স্টে কিন্তু কলামগুলো লাগাইতে হয় এমএসের, এরপরে এটা হচ্ছে ট্রাস, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ট্রাস। ট্রাসের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্লিন। পার্লিনের উপর যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইনসুলেশন দেওয়া হয়েছে যাতে খুব বেশি তাপ নিচে না লাগে। আর ইনসুলেশন দেওয়ার জন্য প্রোফাইল শিটের স্থায়িত্বটাও অনেক বৃদ্ধি পায়। আর ইনসুলেশনের উপর রয়েছে প্রোফাইল শিট। আর বর্তমানে এখন যে কাজগুলো চলতেছে এটা হচ্ছে গাটারগুলো লাগানো হচ্ছে, টিনের পানি যেখানে পড়বে এই টিনের পানিগুলো এই গাটারে পড়বে, পড়ার পরে আপনার কিন্তু হচ্ছে পাইপের মাধ্যমে নিচে আসবে। তো এই কাজগুলো এখন করা হচ্ছে। উপরে নর্মালি উপরে যেগুলো দেখছেন গাটার স্টেপগুলো লাগানো হয়েছে। এরপরে ঠিক লাস্ট মাথা থেকে আমি যদি একটু জুম করে দেখাই আপনাকে, এখানে দেখেন গাটারগুলো লাগানোর কাজ চলতেছে আমাদের। তো মোটামুটি হচ্ছে এই শেডের আপডেট। তো এটির পরে আমরা যে ভিডিওটি নিয়ে আসবো এটা ফ্লোর যখন আমাদের তৈরির কাজ চলবে, ফ্লোরের কাজ যখন চলবে তখন আমরা দেখাবো যে ফ্লোরকে আমরা কিভাবে তৈরি করতেছি গাভী গরুর জন্য। আর এটির সামনে আরও একটি অফিস হবে সামনের দিকে, টোটালি A to Z, এই মাথা থেকে না একদম সামনের মাথা পর্যন্ত। আমরা এটাও করবো এখানে যে ঘাস 10 দিনে ঘাস উৎপাদন করে গরুকে খাওয়ানোর যেই স্ট্রাকচার রয়েছে আলাদাভাবে, এটা নর্মালি স্টিল দিয়ে করা হবে না, স্টিলের খরচ অনেক বেশি হয়ে যায়, এটা বাঁশ দিয়ে করা হবে। সেটাও কিভাবে করব আমরা ওটা দেখাবো। এবং এগুলো এমন উপায় করতেছি আমরা যে সেখানে ভুট্টার মাধ্যমে করা হবে। মোটামুটি 1 কেজি থেকে 1.5 কেজি ভুট্টা লাগানোর পরে 10 দিনের মাথায় এটি প্রায় আপনার 8-9 কেজি হয়ে যাবে। আর এটা হচ্ছে দুধের গরুকে যদি খাওয়ানো হয় দুধ অনেকটাই বেশি হয় আর খরচও অনেক কম। এটার আমরা ডিটেলস হিসাব সহ পরের কোনো ভিডিওতে আমরা দেখাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।